Good afternoon বন্ধুরা। দেখো কালকে পিকনিক করে এসেছি, তো তার ফিডব্যাক তোমাদের দিই। পিকনিকটা মোটামুটিভাবে যা জানা গেছে সফল। আমাকে আয়োজন করতে বলেছিল, সুতরাং আমি মেন অর্গানাইজার ছিলাম। তো আমি আমারটা তো ভালো বলবোই, তো জনগণের এই এতে ট্রাভেলারে আসার সময় যা ফিডব্যাক পেলাম, সবাই অনুজদা দারুণ হয়েছে, অনুজদা ফাটিয়ে দিয়েছো, অনুজদা কাঁপিয়ে দিয়েছেন, কী করেছেন, এসব নানা রকম সব ব্যাপার। তো শুনে ভালো লাগলো এই আর কি, যে আমি যে কাজটাই করি, যার জন্যেই করি, নিজের জন্যেই হোক আর অন্যের জন্যেই হোক, আন্তরিকভাবে করি, প্রাণ দিয়ে করি। তো বৌদি তোমাদের একটু একটু শেয়ার করবে বলেছিল, বৌদি একটা অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে, যার জন্যে এই সকালটা জাস্ট পার হয়ে আমরা খেয়ে উঠেছি দুপুর 1:30 1:45 বাজে। এবার ভাত টাত খেয়ে উঠে আমি একটু রোদ পোয়াচ্ছি, ঠান্ডাটা বড্ড জবরদস্ত আমরা আজকে পড়েছে, তোমরা জানো। সকালবেলা বেশ দেখছিলাম মাথার ক্যাপটা খুলতে পারছিলাম না, মানে ঘরের মধ্যে মনে হচ্ছে থরথর করে কাঁপছি। তো এরকম একটা অবস্থায় ভিডিও তোমাদের সঙ্গে শুরু করলাম। আর দেখো এই লেবু, কালকের পিকনিকে আমার ভাগের লেবুটা, সেটা খাওয়া হয়নি, কারণ পেট ভরে খাওয়া, অত পরিশ্রম, সবাইকে নিয়ে চলা, রাত্রির প্রায় অফিসে গাড়ি এসে পৌঁছেছে প্রায় 6:45। তারপরে আর সব গোছগাছ করে লোকজনকে বলেছি তোলো, করিয়ে টরিয়ে আমরা ওখান থেকে আমাদের বাড়ি হার্ডলি 8-10 মিনিট লাগে বাই যে কোনো কনভেন্স, হেঁটে এলে হয়তো মিনিট 20-র মতন লাগে। তো যাই হোক, আমরা কালকে এসে পৌঁছেছি 8টা, তারপরে আর খেতে ইচ্ছে করছিল না, মানে পেট একে ভর্তি, বিকেল 4টে খেয়ে উঠেছি, তারপরে আর কী বলবো তোমাদের, খেতেই আর কোনো আগ্রহ নেই। বৌদিকে বললাম যে ছেড়ে দাও টিঙ্কু, আজকে আর খাওয়া দাওয়ার দরকার নেই, আজ আমরা শুয়ে পড়ি, we are very tired. তো যাই হোক, কাল রাত্রির থেকে অনেক চেষ্টা করে এই তোমাদের আজকে যে পিকনিকের স্লটটা বেরিয়ে গেছে, মানে আজ তোমরা দেখছো, আমি এটা পোস্ট পিকনিক তোমাদের সঙ্গে শ্যুট করছি। তো যেটা দেখছো তার রিয়াকশানটা আমি চাই যে তোমরা স্বতঃস্ফূর্তভাবে এটা তোমাদের ফিডব্যাকটা দাও। আমার আগের কর্মস্থল ম্যাকনালি ভারতের অনেক এমপ্লয়ি বা যারা টিটিসিতে আছে তাদের সকলকার একটা ফিডব্যাক, বিশেষ করে এই ওয়াইটি মানে ইউটিউবের কমেন্ট বক্সে কিছু লিখতে অনুরোধ করছি, যা মন চায়, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। আর যারা তোমরা মানে এই দুটো কোম্পানির সঙ্গে যুক্ত নয়, যারা আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কুর ছোট্ট পরিবারের সদস্য বা আমাদের সঙ্গে আছো সব সময়, ঠিক স্ক্রিনের ওপারে, তো তাদের বলছি তোমরাও দেখে তোমাদের সবাইকার যদি রিয়াকশানগুলো একটু একটু জানাও। যেমন বৌদি বলেছে যে আমার শাড়িটা কেমন হয়েছে আমায় একটু ফিডব্যাক দিও, তো সেরকম আমি আবদার করছি তোমাদের ওভারঅল। যদিও দেখো মাত্র 14 মিনিট 59 সেকেন্ডে সকাল 8টা 9টার থেকে আর বিকেল 8টা পর্যন্ত, মানে 12 ঘন্টা স্লট দেখানো সম্ভব নয়। তার উপরে ওয়াইটির অনেক কিছু ব্যাপার আছে, ওয়াইটির কপিরাইট অ্যাক্ট আছে, মিউজিক দিতে পারবে না, যদি দাও তার সঙ্গে তার সামনে তোমায় বিরাট বড় বড় করে বক্তব্য রাখতে হবে, আর কোনো রকম music, loud music, popular music ইউজই করা যাবে না। আর যদি ওদের ফ্রি মিউজিক যেগুলো ওয়াইটির থাকে সেগুলো ইউজ করো, সেই নামগুলোকে তোমায় দিতে হবে যে এই এই কোম্পানির এই এই মিউজিক আমি ইউজ করেছি, এটা তোমরা সবাই জানো। তো এইভাবে আমি আমার ভিডিওটা সাজিয়েছি, তোমাদের ফিডব্যাক আশা করছি। আর একটা বড় জিনিস তোমাদের দেখাবো বৌদি, আজ সকালবেলা তোমাদের এইসব ছাদ বাগান থেকে কিছুটা শ্যুট করবে এরকম একটা কিছু ভেবেছিল, তো তার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের সব গাছের ফুলই তোমরা দেখেছো এখন পিটুনিয়া এতদিনের রেজাল্ট দিতে শুরু করেছে। This is completely white petunia. Petunia কেমন হয়েছে দেখো, আর এখানে একটা দেখো ভেলভেট কালারের, ভায়োলেট কালারের, একদম মানে মনে হচ্ছে যেন আর এক সদ্য ফোটা পিটুনিয়া একদম মন ভরিয়ে দিয়েছে। আর একটা পিটুনিয়া এখনও রেজাল্ট দেয়নি, মানে এখানে আছে, সেগুলো আস্তে আস্তে ফুল আসবে, যদিও ছোট ডেভেলপ করছে। ঠান্ডা এখনও জবরদস্ত রয়েছে, শুনলাম গতকাল নাকি দার্জিলিংয়ে তুষারপাত হয়েছে, তো সেই জন্যই বোধহয় আমরা এত ঠান্ডা পেয়েছি। ঠান্ডাটা যতদিন থাকে ততদিন আনন্দ করা যায়, কি বলো? তো সেইরকমই কিছু আমি চাই বা আমরা চাই, তোমরাও নিশ্চয়ই তাই চাও। তো আর বাকি বাকি যে শেপগুলো, যেমন এই দুটো ফুলের কম্বিনেশান, ইয়েলো আর ধরো ভায়োলেট, এদের দুজনকে একসঙ্গে কেমন লাগছে বন্ধু, দারুণ না? হ্যাঁ। তো যাই হোক, আমরা নিজেরা শুধু আনন্দ পাবো, তোমাদের আনন্দ দেবো না বা শেয়ার করবো না, এটা আমাদের উদ্দেশ্য নয়, সেই জন্য তোমাদের সঙ্গে রাখলাম। ঠিক আছে, দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদের একটা খুব না খেটে একটা খুব মুখরোচক খাবার তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। কিছুই নয়, টমেটো পোড়া। এখন বাজারে প্রচুর ফ্রেশ টমেটো উঠেছে, তোমরা কিনে আনবে বাড়িতে, এই এরকম কড়া নিয়ে নেবে, নিয়ে অল্প করে একটু তেল দিয়ে দেবে। দেখো বেশি তেলও নয়। এই যে টমেটোগুলোকে এইভাবে কেটে নেবে, এই যে এইভাবে কেটে নেবে, চিড়ে নেবে, হ্যাঁ, নিয়ে এবার এর মধ্যে বসিয়ে দেবে।
এই যে আমি প্রত্যেকটাই চিড়ে নিয়েছি টমেটো, এর মধ্যে বসিয়ে দেবে। দিয়ে তারপরে এটা টমেটোটা পোড়া হোক। তোমরা আবার এই রকম জাল দিয়েও, এই যে এইরকম জাল দিয়েও কিন্তু তোমরা একদম বেগুন পোড়া যেরকম করে সেই রকমভাবেই পোড়াতে পারো। তা আমার এটা সুবিধে হয় বলে আমি এইভাবে পুড়িয়ে নিই, আর তাতে আমি এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এরপরে যখন এইটা পোড়া হয়ে যাবে, এটা তো হয়েই যাবে, তারপরে তোমাদের আমি দেখাবো এটা কিভাবে মাখতে হয়। এইভাবে টমেটোগুলোকে আমি রান্না করে নেয়াই বলো, পুড়িয়ে নেয়াই বলো, এইভাবে আমি করে নিলাম। এতে কি হবে, তোমার এত সুন্দর মেল্ট করে গেছে না সবটা, যে খোলাও ছাড়াতে হবে না। আর তোমরা যদি পুড়িয়ে নাও, ডাইরেক্ট ওভেনের পুড়িয়ে নাও, তাহলে কিন্তু ওটা দেখবে পোড়া পোড়া যে খোলাগুলো হয় সেটা একটু ওপরের থেকে ছাড়িয়ে নিতে হবে, কারণ বেগুন পোড়ার মতো। আমি তো তোমাদের প্রথমেই বললাম। এইটা আমার মোটামুটি হয়ে গেছে। এইবার আমি এটাকে কি করে মাখাবো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে দিচ্ছি। এবার বন্ধুরা দেখো, কড়াই আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, জাস্ট ওই বড়িগুলো ভাজার মতো। এই এতগুলো একটু এই ছোট বড়ি, দেখো একটু বড়ি ভাজা দিয়ে মাখালে না খুব ভালো খেতে হয়। দেখো বড়িটা বেশ একটু সুন্দর কড়কড়ে করে ভেজে নিতে হবে। হয়ে গেছে বড়ি ভাজা। এরপরে আমি দেখো একটুখানি অল্প করে সর্ষের তেল দিলাম এতে, বেশি না, এই একটু এক চামচের মতো সর্ষের তেল দিলাম। আর এখানে আমি ছোট ছোট করে একটু পেঁয়াজ কুটে রেখেছি, অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভীষণ ফ্রেশ টমেটো উঠেছে তো, খেয়ে দেখো ভারী সুন্দর খেতে লাগে। এতে একটুখানি মিষ্টি তোমরা চিনি দিয়ে দেবে, আমি একটু সুগার ফ্রি দিয়ে দিলাম, কারণ টমেটোটা তো একটু টক টক থাকে, একটুখানি সুগার ফ্রি দিয়ে দিলাম। আর এতে একটুখানি তোমরা বিট নুনও দিতে পারো, নুনও দিতে পারো। তবে ওই যে তোমাদের আগের দিন বললাম আমার বিট নুন এখনও পর্যন্ত গোড়ানো হয়নি, যার জন্য আমি অল্প করে একটু নুন দিয়ে দিলাম। এইটাকে তো মাখাবোই, এই দেখো একটু হাত দিয়েই মাখতে হবে, হ্যাঁ সুন্দর করে টমেটোটাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলে, আর এমনি গলে গলেই গেছে, অসুবিধে কিছু হবে না। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এই বড়ি ভাজাগুলো এর ওপরে দিয়ে দেবে। এখন বড্ড গরম আছে, তোমরা বড়ি ভাজাগুলো যখন খাবে একটু মেখে মেখে নিয়ে খাবে এর সঙ্গে, হ্যাঁ ভারী সুন্দর খেতে লাগবে। হ্যাঁ একটু বড়িগুলো এর মধ্যে মেখে নেবে, নিয়ে তাহলে কি হবে, খেতে খুব সুন্দর লাগবে। আমরা তো একটু বেলার দিকে খাবো, বড়িগুলো নরম হয়ে যাবে, ওই জন্য আমি এখন বেশিটা মাখছি না। এই যে তোমাদের একটা খুব না খেটে মুখরোচক সুন্দর টমেটো পোড়া রেসিপি শেয়ার করলাম, তোমরা খেয়ে দেখো এবং আমাকে সবাই জানাবে কিন্তু।
Good evening বন্ধুরা, দেখো আজকে একটা খুব সাধারণ শীতকালের রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, মানে করছি বলেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু ছোট আলুর আলুর দম আমি কি করে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা খেতে তোমাদের দাদা ভীষণ ভালোবাসে, আর আমি আমার যে আত্মীয় স্বজন যাকে খাইয়েছি তারা বলে যে তোমার হাতে একটা অন্য মাত্রা যোগ করে এই আলুর দমটা। জানি না, হয়তো অন্যরকমই হয়, সবাই খুব ভালোবাসে। ওই জন্যে আমি তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করে দিচ্ছি। দেখো তোমরাও খেয়ে কেমন হয়। আমি কিন্তু কোনো ফোড়ন দিই না এই আলুর দমে, এক ছোটো ছোটো যে নতুন আলু সেই আলুর আলুর দম। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, হ্যাঁ। আর একটা জিনিস, একটু তেলটা বেশি লাগে এই আলুর দমে, এটা মাথায় রেখো। আর একটু বেশি করে পেঁয়াজটা দিতে হবে, কারণ তাহলে গ্রেভিটা একটু বেশি হবে। তা এইটা সত্যি আমার হাতে খুব ফেমাস, জানি না তার কারণ কি, কারণ আমি নিজে করি তো, করে আর নিজের কেমন লাগে আমি ঠিক অতটা বুঝতেও পারি না, কিন্তু যারা খায় আমার হাতে তারা বলে দুর্দান্ত হয়েছে, এই রকম বলে। তা যখন সবাই এত প্রশংসা করে তাহলে আমি আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, যেহেতু আমি করছি আজকে আলুর দমটা। সঙ্গে থাকো, আমি পেঁয়াজটা আর দেখো, আচ্ছা তাও দেখিয়ে দিই, দেখো টমেটোও দিয়ে দিলাম। একদম সাধারণ, কিন্তু সবাই বলে অসাধারণ খেতে হয়। আর এর মধ্যে আমি কড়াইশুঁটিটাও দিয়ে দেবো, দিয়ে আমি একটুখানি ভাজাভাজি করি, তারপরে আমি আসছি। এই কড়াইশুঁটি, টমেটো, পেঁয়াজ সব আমি ভেজে দিলাম। এটা মাথায় রাখবে, আমি কিন্তু কোনো ফোড়ন দিই না। একটুখানি আদা রসুনের পেস্টও এতে দিয়ে দিলাম। এইবার তার মধ্যে একটু চিনিও আমি দিয়ে দিয়েছি, কারণ চিনিটা যে যেমন মিষ্টি খাও, আমি তো একটা কথাই বলি, সেই মিষ্টিটাই তোমরা দেবে। দিয়ে আর এই আদা রসুনের পেস্টটা একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, যাতে আদা রসুনের যে একটা উগ্র গন্ধ আছে সেটা চলে যায়। এটা কিন্তু তোমরা মানে মাথায় রেখে করবে, আদা রসুনটা খুব ভালো করে ভাজতে হবে। তারপরে আমি মশলা দেবো। আগে আমি আদা রসুনটা বেটে ভেজে নিই ভালো করে। দেখো বন্ধুরা, এই মশলাটা ভীষণ সুন্দরভাবে আমি কষে নিলাম। এইটা মাথায় রাখতে হবে, এই আলুর দমের এটাই সবথেকে বড় ট্রিক্স, যে এই মশলাটা খুব ভালো করে তোমাদের ভেজে নিতে হবে। আচ্ছা, তারপরে দেখো অল্প করে একটু হলুদ দিলাম। মাথায় রেখো, এটা কিন্তু কোনো কিছু ফোড়ন পড়ছে না। দেখো আমি কিন্তু আবোল তাবোল এটা ওটা কোনো মশলা দিচ্ছি না, অল্প হলুদ দিলাম। আর তোমরা যে যেমন ঝাল খাবে একটুখানি ঝাল দিয়ে দিলে এটা একটু ঝাল ঝালই ভালো লাগে আর কি খেতে। আর তোমরা যদি এতে অল্প করে অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দাও, সেটাও একটু রঙটা আরও লাল টকটকে হবে, তবে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম না, রোজের বাড়িতে খাওয়া তো এতেই কালার এসে যাবে। যেহেতু এতে একটু ঝাল ঝাল মতো হয়। এইটা দেখো, জিরে দিইনি, জিরে গুঁড়ো দিইনি, ধনে গুঁড়ো দিইনি, কোনো জিরে ফোড়ন, কোনো গরম মশলা কিচ্ছু পড়বে না, জাস্ট এটা কষানোর ওপর রান্নাটা। হ্যাঁ, একবার করে দেখো আমার এই পদ্ধতিতে, কোনো দেখেছো অত্যাধিক কোনো মশলা করি দিইনি। এরপরে আমি এই আলুগুলোকেও দিয়ে দেব। এই ছোট ছোট যে আলুগুলো আমি করে রেখেছি, এই যে এই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, নতুন আলু দেখেছো, এটা কিন্তু আমি কোনো ভেজে নয়, জাস্ট আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে আমি এটা দিচ্ছি, দেখেছো, কোনো ভাজা ভুজির কোনো সিন নেই। করে এরপরে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর একটা জিনিসও মাথায় রেখো যে এতে কিন্তু আমি জল দিয়ে করি না, এটা জাস্ট কষার ওপর হবে, একদম কষা আলুর দম। আর এটা এক ফোঁটাও জল দেবে না, জাস্ট এই কষিয়ে কষিয়ে নামিয়ে দেবে। এতে ঘিও পড়বে না, কিচ্ছু পড়বে না, কিন্তু অপূর্ব সুন্দর খেতে হয়। আর মিষ্টি আর নুনটা তোমরা যে যেমন খাও সেই রকমভাবে আমি দিয়ে দেবো। আমি আবার এটা একটু কষি, তারপরে আমি তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করে দেব। বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার আলুর দমের ফাইনাল লুক। এক ফোঁটাও জল পড়েনি, একদম কষা আলুর দম। লুচি, পরোটা, রুটি যার সঙ্গে খাও পুরো জমে যাবে শীতকালের রাত্রি। করে দেখো বন্ধুরা, খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে করেছি, কিন্তু ভীষণ পপুলার আমার হাতের এই আলুর দম। খেয়েও খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই লিখে জানিও, হ্যাঁ। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সঙ্গে থাকো, যদি ভালো লাগে শেয়ার অবশ্যই করবে, কমেন্ট করবে, আর প্লিজ subscribe করো, প্লিজ subscribe করতে ভুলো না।